হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে আমি চিংড়ি মাছের শুটকি দিয়ে আর ঝিঙ্গা দিয়ে একটা তরকারি রান্নার রেসিপি করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এখন আমি ঝিঙ্গেগুলো কেটে নিব। ঝিঙ্গেটা আমি এভাবে কেটে নিয়েছি, এভাবে আমি সবগুলো ঝিঙ্গে কেটে নিব। ঝিঙ্গেগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। চিংড়ি মাছের শুটকিটা আর এখানে ঝিঙ্গেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলাতে একটা কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো দুইটা শুকনো মরিচ আর কাঁচা জিরে ফোড়নে। ফোড়ন চলে আসলে এর সাথে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দিব এখানে রসুন আর কাঁচামরিচ পেস্ট হাফ চা চামচ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। এখন পেঁয়াজটার সাথে একটু ভেজে নেব হালকা করে। এরপর দিয়ে দেবো সামান্য একটু পানি, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব নেড়ে চেড়ে। মশলাটা ভালো করে কষে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দেবো চিংড়ি মাছের শুটকি ধুয়ে রেখেছি আগে থেকে। চিংড়ি শুটকিগুলো আমি মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নিব। দেখুন ভালো করে মশলার সাথে চিংড়ি মাছের শুটকিটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো ধুয়ে রাখা ঝিঙ্গেগুলো মশলার সাথে মিশিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনাটা উঠে একটু নেড়ে দিব। দেখুন ঝিঙ্গের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু পানি যাতে ঝিঙ্গেটা সিদ্ধ হয়ে যায়। ঠিক এইভাবে আমি দশ মিনিট রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা উঠাচ্ছি, আপনাদের তরকারির অবস্থা দেখাচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, সবজিগুলো সবুজ সবুজ রয়েছে। হয়ে গেছে আমার চিংড়ি মাছের শুটকি দিয়ে ঝিঙ্গে তরকারি রান্না। এখন আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেল চিংড়ি মাছের শুটকি দিয়ে ঝিঙ্গে তরকারি রান্না। দেখুন দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই স্বাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।